আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যে বিষয়টা নিয়ে ভিডিও করব এগুলো হচ্ছে আপনার আরএফএল এর যত চেয়ার হয়, আমাদের চেয়ার কালেকশনগুলো হয়, চেয়ার কালেকশনগুলো নিয়ে ভিডিও করব। আর এই চেয়ার কালেকশনগুলো আমাদের সারা দেশে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। এক্ষেত্রে যদি কোয়ান্টিটির পরিমাণ বেশি হয়, যে দামটা বলবো এখন এই দাম থেকে আবার ডিসকাউন্টও করা যাবে কিছুটা। আর সারা দেশে আমাদের ডিপো থাকে, ডিপোর মাধ্যমে আমরা ফ্রি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকে তাদের হোটেল রেস্টুরেন্ট জন্য এগুলো ইউজ করে থাকে, ঠিক আছে। অনেকের অনেক ধরনের আপনার পারপোস এগুলো ইউজ করে থাকে, অনেকের অনেক কয়েকটা পিস বেশি লাগে। যেমন আপনার যারা নতুন হোটেল রেস্টুরেন্ট শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকার হবে। পাশাপাশি যারা দেখেন হোটেল, তারপরে আপনার এই যে বেলকনিতে বাসাবাড়ি ছাদের জন্য ইউজ করতে চান তাদের জন্য এটা ভালো হবে। যারা ডাইনিংয়ের পারপোস ইউজ করতে চান তাদের জন্য ভালো হবে। কারণ এই যে দেখেন ডাইনিংয়ের আমাদের যে টেবিলগুলো হয় ম্যাচিং করে টেবিলগুলোও আছে, টেবিলের সাথে ম্যাচিং করে চেয়ারও আছে। এজন্য আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি একটা একটা করে প্রত্যেকটার দাম, আপনার কালার, সাইজ, কীভাবে মালগুলো পাবেন সব ডিটেলসে বলে দিব এবং কীভাবে ডিসকাউন্ট পাবেন এগুলো বলে দিব। এজন্য আপনারা ভিডিওটা না টেনে টেনে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আরেকটা কথা বলে রাখি, আমি এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। এজন্য আপনারা ভিডিওটা একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যায়। তো আমি এক সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, প্রথমে যদি এইটা দেখাই, এটা খুবই সুন্দর। এটা যারা ডাইনিং পারপোস ইউজ করতে চান, অর্থাৎ যারা ডাইনিং পারপোসের জন্য এটা ইউজ করতে চান, এটার মধ্যে ফোম সিস্টেম হবে, পিছনেও ফোম আছে, পায়াগুলো অনেক হার্ডি এগুলার। এগুলো যারা হোটেল রেস্টুরেন্টে নিতে চান তাদের জন্য বেটার, যারা ডাইনিংয়ের জন্য নিতে চান তাদের জন্য অনেক বেটার, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার ক্লাসিক চেয়ার সোফা, এগুলো হচ্ছে আপনার দাম হচ্ছে 1425 টাকা। সরি, এগুলোর দাম বর্তমান হচ্ছে 1450 টাকা, 1450 টাকা এগুলোর দাম। এগুলো হচ্ছে সোফা সিস্টেম। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ফোম সহ, আরেকটা আছে ফোম ছাড়া। ওটার হচ্ছে এই ফোমের জায়গায় এখানে প্লাস্টিক হবে, এখানেও প্লাস্টিক হবে। ওটার দাম কিছুটা কম আছে, 975 টাকা। আর এটার মধ্যে দুইটা মডেল আছে, এই যে দেখেন মডেলের আছে, মডেলের কারণে দামটা একটু কম বেশি হবে। যেমন এটা হচ্ছে 925 টাকা, এই যে এটা 925 টাকা, এটা একটু ফোম ই ছাড়া, ঠিক আছে। আর এটা হচ্ছে 900 বললাম, এটা হচ্ছে 1425 টাকা, এটা হচ্ছে 1450 টাকা। তারপরে যারা চান, এই যে দেখেন, যারা একটু আপনার মেটালের মধ্যে চান, মেটালের পায়া, প্লাস্টিক বডি, ফোল্ডিং করা যাবে, ইজিভাবে ফোল্ডিং করা যাবে। এগুলো অনেক ওয়েট নিতে পারবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের আরএফএল এর, এগুলো অনেক ওয়েট নিতে পারবে। এটা সাইডটা দেখেন, এটার মধ্যে কালার হয়, এটা রেড কালার, ব্ল্যাক কালারও হয়। এটার নাম হচ্ছে রয়্যাল কাভি চেয়ার, রয়্যাল কাভি চেয়ার, এটা 1550 টাকা। রয়্যাল কাভি চেয়ার, আরেকটা কথা বলে রাখি, আমাদের এই চেয়ারগুলো যদি পরবর্তীতে ভেঙে যায়, ফেটে যায়, এক্ষেত্রে আপনারা 50% দাম দিয়ে আপনারা যে কোনো পয়েন্ট থেকে আপনারা এগুলো চেঞ্জ করতে নিতে পারবেন। এই যে কাভি চেয়ারের দুইটা কালার বলছিলাম, দেখেন এই যে এগুলো হচ্ছে আপনারা বিভিন্ন পারপোসে আপনারা ইউজ করতে পারবেন। এই চেয়ারগুলো অনেক সুন্দর, ফোল্ডিংয়েবল, কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার, রেড কালার, একটা ব্ল্যাক কালার। তারপরে যে যেটা বলছিলাম, এটা হচ্ছে ডাইনিংয়ের জন্য, হোটেল রেস্টুরেন্টের জন্য খুব ভালো ইউজ করা হয়, খুব ভালো চলে আমাদের। এটা হচ্ছে ক্যাইনো আর্মলেস চেয়ার, এটার নাম ক্যাইনো আর্মলেস চেয়ার। এটার মধ্যে আপনার দেখেন এটার সাথে ম্যাচিং করে আমাদের আছে ডাইনিং টেবিল আছে, ঠিক আছে। ডাইনিং টেবিলটার কথা যদি আমি একটু বলি, ডাইনিং টেবিলটার যেটা 4 সিট ওটা পড়বে হচ্ছে 3500 টাকা। তারপর আবার আপনার 4500 টাকা, দুইটা কোয়ালিটির আছে। আরেকটা আছে 6 সিট, ওইটা 5100 টাকা। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান, নিচে নাম্বার দিয়ে থাকবো, নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপরে আমি যদি আরেকটু দেখাই, যারা নর্মালের মধ্যে নিতে চান এই যে চেয়ারগুলো নিতে পারেন 620 টাকা করে, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখেন উপরে এই যে কালার আছে এগুলো, যেমন এই যে ব্লু কালার, এটা হচ্ছে আপনার 550, এটাও 550, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ক্যাইনো চেয়ারের কথা বলছিলাম, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং আপনার এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে উড কালার টাইপের, brown colour, eagle brown colour যেটা বলে। আর এই যে যেটা বলছিলাম আপনার ক্লাসিক চেয়ার, যেটা 975 টাকা দামের, এটার মধ্যে প্লাস্টিক এবং হচ্ছে আপনার সোফা দুইটাই হয়, এটা 975 টাকার চেয়ার। এগুলো সম্পর্কে বলতেছি, আপনারা একটু লাইনে থাকেন। তারপরে এই যে ফোল্ডিংয়ের মধ্যে যারা আরও চান, যারা ফোল্ডিংয়ের মধ্যে, এটা হচ্ছে 720 টাকা ফোল্ডিং চেয়ার, দুইটা কালার আছে, খুবই সুন্দর। পাশাপাশি আরেকটা কালার আছে, যে তিনটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 720 টাকা করে। তারপরে এই যে আরেকটা চেয়ার আছে দেখেন, এটা নতুন আসছে আমাদের, এটা হচ্ছে স্টাইলি ক্যাফে চেয়ার, স্টাইলি ক্যাফে চেয়ার। এটা হচ্ছে আপনার যারা নতুন হোটেল রেস্টুরেন্ট করবেন বা গার্ডেন বাগান বাড়ির জন্য এগুলো খুব ভালো, ঠিক আছে। আর ওইটার পাশাপাশি এটাও আছে, ওইটা হলো স্টাইলি ভেন্টাল চেয়ার, এটা হচ্ছে ভেন্টাল আর্ম চেয়ার, দাম একই 1500 টাকা করে, ঠিক আছে। এগুলো খুব ভালো চলে আমাদের। আপনারা বিভিন্ন শুটিং স্পটে বা বিভিন্ন মিডিয়াতে, নাটক মুভিতে দেখবেন এগুলো এখন খুবই ভালো ইউজ করা হয় আমাদের RFL এর এই চেয়ারগুলো। এগুলো কালার দুইটা তিনটা কালার হয়, রেড কালারটাও হয়, এটা হচ্ছে আপনার লেমন কালার, এটা অরেঞ্জ কালার, রেড কালারও হয়, ওটা আপাতত নাই, ঠিক আছে। তবে এটা রেডের মতোই দেখতে, আর একটু অরেঞ্জ কালার টাইপেরও হয়, তিনটা কালার হয়, 1500 টাকা করে পার পিস। ভেন্টাল আর্ম চেয়ার, এটা কেউ যদি নিতে চান বলবেন আমি ভেন্টাল আর্ম চেয়ার যেটা ওইটা নিতে চাই, ঠিক আছে। সারা দেশে পাঠানো যাবে, সমস্যা নেই, প্রতিটা দেশে প্রতিটা জেলাতে আমাদের ডিপো থাকে, ডিপোর মাধ্যমে যাবে। এবার আমরা একটু হাতালার মধ্যে আসি, কম দামের মধ্যে আসি। যারা হাতালা কম দামের মধ্যে নিতে চান, একটা চেয়ার আছে, নিতে পারেন।
একটা চেয়ার আছে, এটা হচ্ছে আপনার গার্ডেন চেয়ার, 620 টাকা করে। গার্ডেন চেয়ার 620 টাকা প্রাইস। হাতালার মধ্যে যারা এটা আরও নিতে চান, এটা আর ওইটা সেম, পাশাপাশি ওইটাও সেম, তিনটা কালার। এটা হচ্ছে উড কালার, ওইটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার। পাশাপাশি এই যে যারা হাতার মধ্যে আরও নিতে চান, দেখেন এটার নাম হচ্ছে আপনার খানদানি চেয়ার, এটা 900 টাকা পার পিস। এটা অনেক মজবুত, হাতার মধ্যে অনেক মজবুত, পাশাপাশি দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। তারপর হাতার মধ্যে যারা আরও নিতে চান, এই যে আমি দেখাই, আমি টেবিল সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, একটু লাইনে থাকবেন আপনারা। এই যে একটা আছে দেখেন, এটার দাম হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে আপনার রয়্যাল চেয়ার। রয়্যাল চেয়ার এটা 800 টাকা। এটার মধ্যে কালার হয়, দুইটা কালার হয়, 800 টাকা রয়্যাল চেয়ার, ঠিক আছে, 800 টাকা। তারপরে এখন যদি আমি টেবিল সম্পর্কে একটু ধারণা দিই হালকা, যেমন এই যে নর্মাল যে ছোটো টেবিলগুলো, এগুলো বাচ্চাদের পাশাপাশি টি টেবিল হিসেবে ব্যবহার করা, যেগুলো 2000-2200 টাকা। পিছনে যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে আপনার 3500 টাকা 4 সিটের। পিছনে একটা দেখছেন ওটার দাম হচ্ছে 5100 টাকা, ওটা 6 সিটের। ওইটার মধ্যে আরেকটা ছোটো হয়, ছোটো বলতে কি ওটা মেটালের পায়া, এটার দাম 5100 টাকা। যেটা প্লাস্টিক পায়া ওটার দাম পড়বে হচ্ছে আপনার 4500 টাকা এবং এই ছোটোগুলোর দাম হচ্ছে 3500 টাকা। যারা ম্যাচিং করে আপনার নিতে চান, চেয়ারগুলো নিতে চান ডাইনিংয়ের জন্য বা হোটেল রেস্টুরেন্টের জন্য, তারা কি করবেন, আমার এই নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আমি যে ম্যাচিং করে কালারগুলো আছে ওইগুলো প্রত্যেকটা পাঠিয়ে দিব। এবং অনেকে যারা বেশি কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য আমি হালকা কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করব। যারা 1 2 পিস 3 পিস নিতে চান তারা দয়া করে ডিসকাউন্টের কথা বলবেন না, কারণ আমরা ডেলিভারিটা অলরেডি ফ্রি দিয়ে থাকবো, ঠিক আছে। আর যাই হোক, এগুলো নিয়ে আমার নিত্য নতুন ভিডিও আছে, প্রতিনিয়ত আপডেট প্রাইস নিয়ে ভিডিও আমি করে থাকি। আর কোনোটা সম্পর্কে একটু যদি কোনো কিছু ডিটেলস জানার থাকে, নাম্বারটি ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন, আমি জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।